আচ্ছা, নমস্কার। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
আজকে আমি আহ, সুরেশ বর্মন, আজকে আলিপুরদুয়ারে পুতুল ম্যাডামের বাড়িতে। তো আহ, যখন পুতুল ম্যাডামের বাড়ি আসছি, তো ভাবলাম একটা আহ, আমার যে লেডি লিডার আছে বা আমাদের টিমের যে মেম্বার আছে, তো এই ম্যাডাম কিভাবে কাজ করছে, এই ম্যাডাম কতটা এক্সাইটেড বা হচ্ছে আমার টিমকে একটা মেসেজ দিতে যাচ্ছে, তো মেসেজটা আমরা ম্যাডামের কাছ থেকেই নিব। আর ম্যাডামের ম্যাডাম কতটা এক্সাইটেড দেখুন, তো আপনারা এনার কথা শুনলেই বুঝতে পারবেন ইনি কতটা এক্সাইটেড। সো নমস্কার ম্যাডাম।
Thank you Suresh স্যারকে আমাকে কোশ্চেন করার জন্য।
আচ্ছা,
তবে অ্যাজ এ লেডিস হিসাবে আমি বলবো, ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা মানে সত্যিকারে আমাদের লেডিসদের জন্যই ফার্স্ট চয়েস। আর আমরা অনেক সময় বলি যে আমরা কি করব, আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু সব কিছু সম্ভব জানেন তো এই ইন্ডিয়ার number one company M I lifestyle marketing global private লিমিটেডে আসলে। অ্যাকচুয়ালি আমরা ভীতু, আমরা ভয় পাই, কারণ আমরা আয়না দেখি বেশি, বায়না করি বেশি। এখন friend, Ladies friend যারা আছেন তাদের বলছি, আয়নাটা দেখা বন্ধ করতে হবে পুরুষ মানুষের মতো।
yes ma'am.
তারা কিন্তু আয়না দেখে না, তারা সকালবেলা ড্রেস আপ করে স্মার্ট হয়ে বেরিয়ে যায়। ঠিক তাদের ফলো করলেও কিন্তু আমাদের ভালো হবে। আর লেডিস যারা আমরা কাজ করি, অনেকেই বলি হাউস ওয়াইফ, আর হাউস ওয়াইফ একটা দারুণ মারাত্মক জিনিস, আমাদের দুটো বাড়ি ম্যানেজ করার জন্য আমরা জায়গা পাই। তা আমি বলবো সবাইকে, আমাদের ফার্স্ট চয়েস আমাদের এই মাই লাইফস্টাইলের যে আয়ুর্বেদিক প্রোডাক্টগুলো আগে আপনারা ব্যবহার করেন। দেখুন, নিজের সৌন্দর্য ধরে রাখতে হবেই আমাদের। আর ভিতর থেকে যদি আমরা আয়ুর্বেদিক প্রোডাক্ট ব্যবহার করে ভিতর থেকে সুন্দর থাকি, তাহলে আমাদের ফ্ল্যাশটা আগে এগিয়ে আসে। আমি একদম পঞ্চাশ বছরের একজন মহিলা, আমি বলছি, আমার আমার আপনারা যারা ছোট বা বয়সে আমার বড় হয়েও থাকবেন তাদের বলছি, একদম ফার্স্ট চয়েসে আসুন। ডাইরেক্ট সেলিং আর ডাইরেক্ট সেলিংয়ের বেস্ট প্ল্যাটফর্ম কিন্তু M I lifestyle marketing global private limited.
Madam, বলছিলাম যে আমার টিমে অনেক লেডি লিডার আছে, তাদেরকে আমি বলবো হোম শপিং নিয়ে বিজনেস স্টার্ট করলে কি বেনিফিট আছে, আর আপনি তো হোম শপিং নিয়ে বিজনেস স্টার্ট করেছেন, তা তাদের উদ্দেশ্যে একটা মেসেজ শুনতে যাচ্ছি।
Yes, আচ্ছা, হোম শপিং, হোম শপিং আমাদের বিজনেসের প্রধান অস্ত্র। আজকে দেখুন আমার এই শোকেসটা যে সাজানো একটু খালি আছে, আমি খালি থাকলে খুশি হই, কারণ আমার প্রোডাক্ট বেরিয়ে গেছে। এবার আমাদের হাতে যদি অস্ত্রটাই না থাকে, আমাদের বিজনেসের যে আসল খাজানা সেটা যদি না থাকে, আমরা বিজনেস করতে পারবো না। আজকে আমরা পুরুষ মানুষের মতো বাইক নিয়ে, গাড়ি নিয়ে দৌড়ে গিয়ে প্রোডাক্ট আনতে পারি না, তার জন্য আমাদের কিছু স্টক রাখা দরকার। বিশেষ করে লেডিস যে আইটেমগুলো আছে আমাদের, আমি একটু বলি স্যার লেডিস আইটেমগুলো, আমাদের প্রিভিয়াস, তারপরে আমাদের স্যানিটারি যে প্যাড আছে সেটা, উমেন কম্পেনিয়ন, ব্লাড পিউরিফায়ার, লেডিসদের জন্য কসমেটিক, সমস্ত যদি থাকে না, আপনার বিশাল একটা পাওয়ার তৈরি হবে, মানে ব্যাকআপ পাওয়ার আমাদের হোম শপিং।
Okay okay okay
তো হোম শপিং নিয়ে কাজ করুন, আপনারা দারুণ উপকৃত হবেন।
okay okay, thank you madam, thank you, খুব সুন্দরভাবে আপনি এক্সপ্লেন করলেন। Thank you ma'am. Okay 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 okay, thank you ma'am.
তা নমস্কার সুরেশ স্যারকে, আমরা সবাই মাই লাইফস্টাইল ফ্যামিলি, জয় my lifestyle. Thank you.